আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই খুবই চিন্তিত রয়েছো, তোমাদের পরীক্ষা হবে কি হবে না, তোমাদের অটোপাস হবে কি না। তবে এই মুহূর্তে তোমাদের জন্য সুখবর, আমার মনে হচ্ছে যে তোমাদের এখন অটোপাস হয়ে যাবে, কারণ আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে এসেছে যে তোমাদের যে পরীক্ষার রুটিন দিয়েছিল, যে সময়সূচি দিয়েছিল এগারো সেপ্টেম্বর থেকে, সেটাও এখন স্থগিত হতে পারে। আর এখন স্থগিত হয়ে গেলে বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা আন্দোলন করতেছে যে তোমাদের পরীক্ষা নাও হতে পারে, অটোপাস হয়ে যেতে পারে। তো ভিডিওর মূল পর্বে পর্বে যাওয়ার আগে তোমাদের কাছে আমার অনুরোধ থাকবে যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমার পাশে থাকবা। এরকম নতুন নতুন ভিডিও এবং সবার আগে আপডেট পেতে অবশ্যই বেল আইকন বাজিয়ে রাখবা। তো আমরা চলে যাচ্ছি মূল পর্বে। আজকে আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। আজকেই বিভিন্ন আমাদের যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন উনি বিভিন্ন বোর্ডের যে শিক্ষা কর্মকর্তা রয়েছে বা শিক্ষা বোর্ডের যে কর্ম কর্মকর্তাগণ রয়েছে তাদের সাথে আজকে এখন মেবি ওরা হচ্ছে আলোচনা করতেছে। আজকে আলোচনা করার কথা দুটোর দিকে হয়তো বা তোমাদের সংবাদ চলে আসবে। অনেক হয়তো সংবাদ সম্মেলন করে বলে দিবে যে তোমাদের আসলে পরীক্ষা হচ্ছে কি হবে না, আর হলেও কখন হবে। তবে সম্ভবত তোমাদের অটোপাস হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আমি হচ্ছে আজকের বিজ্ঞপ্তিটা পড়ে শোনাই। দেখো, এখানে বলা হয়েছে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচি অনুযায়ী আগামী এগারো সেপ্টেম্বর থেকে শুরুর পরিকল্পনা করেছিল শিক্ষা বোর্ডগুলো, কিন্তু পরীক্ষার্থীদের আন্দোলনের মুখে এই সময়সূচি বাতিল হতে পারে। অর্থাৎ তোমরা যারা আন্দোলন করতেছো বিভিন্ন জায়গা থেকে, এর কারণে তোমাদের এই সময়সূচি পরিবর্তন হতে পারে। উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীরা চান ইতিমধ্যে যে কটি বিষয়ে পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে পরীক্ষার ফল প্রকাশ করা হোক। মানে শিক্ষার্থীরা এখন চাচ্ছে যে তোমরা যে কটা পরীক্ষা দিয়েছিলে ওই কটা পরীক্ষার উপর ভিত্তি করে তোমাদের রেজাল্ট যেন দিয়ে দেওয়া হয়। কারণ কারণ হিসেবে শিক্ষার্থীরা বলেছেন ছাত্র জনতার আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হয়েছেন। মানে এখানে আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল এবং শেখ হাসিনা সরকার পতন হয়েছে যে আন্দোলনের মাধ্যমে, এখানে বিভিন্ন বোর্ডের অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থীরাও তোমরা অংশগ্রহণ করেছিলে, যার কারণে এখানে বিভিন্ন শিক্ষার্থী আহত হয়েছেন, কেউ আবার নিহত হয়েছেন। তো এই কারণে বলা হয়েছে যে কারণ হিসেবে পরীক্ষার্থীরা বলেছেন ছাত্র জনতার আন্দোলনে অনেক পরীক্ষার্থীও আহত হয়েছেন, পড়ালেখায় ক্ষতি হয়েছে, উদ্ভূত পরিস্থিতিতে তারা পরীক্ষায় বসার মতো অবস্থায় নেই।
আসলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের এই যে দাবিগুলো, যৌক্তিক দাবিগুলো যখন একটা সংবাদ মাধ্যমে চলে আসে এবং এটা প্রথম আলোতে এসেছে, তার মানে বুঝতে হবে যে তোমাদের আন্দোলন একটা সফল। তোমরা হচ্ছে যা চাচ্ছ আপাতত তাই হবে, এটা তোমরা ধরে রাখতে পারো। কারণ এখন বর্তমানে আমাদের আমরা শিক্ষার্থীরা যা বলবো তাই হবে। অবশ্য অবশ্যই যৌক্তিক দাবি হতে হবে। তো তোমাদের দাবিও যৌক্তিক এবং তোমরা ধরে নিতে পারো যে তোমাদের অটোপাস হয়ে যাবে। তো আজকে দুইটার পরে কি হয় এবং সেই ভিডিও পেতে বা সবার আগে আপডেট জানতে অবশ্যই চোখ রাখো আমার চ্যানেলে। সবাই এতক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।